মুম্বাই সেন্ট্রালের পর হচ্ছে শিয়ালদহ, দেশের অন্যতম ব্যস্ততম ডিভিশন। এবং শিয়ালদহ যে স্টেশন, সেখান থেকেও প্রত্যেক দিন প্রায় 15 লক্ষেরও বেশি যাত্রী যাতায়াত করেন। যদিও মেন এবং একই সঙ্গে হচ্ছে যে সাউথ, এই যে দুটি সেকশনের মধ্যে এখানে ভাগ করা রয়েছে, সেখানে এই সংখ্যক যাত্রী যাতায়াত করতে গিয়ে প্রত্যেক দিন কোন প্ল্যাটফর্ম থেকে কোন ট্রেন ছাড়বে তা নিয়ে একটা হুড়োহুড়ি পড়ে যায়, বিশেষ করে অফিস টাইমগুলোতে। এই কারণে সিদ্ধান্ত নেওয়া হয়েছে শিয়ালদা ডিভিশনের তরফ থেকে যে প্ল্যাটফর্মকে ভাগ করে দেওয়া হচ্ছে, কোন প্ল্যাটফর্মগুলি থেকে আগামী দিনে কোন সেকশনের জন্য ট্রেন ছাড়বে তা নির্দিষ্ট করে দিল ডিভিশন। এখানে 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত কৃষ্ণনগর, নৈহাটি, ব্যারাকপুর, গেদে পর্যন্ত যে সমস্ত ট্রেন চলাচল করে সেগুলি চলবে। 6 থেকে 10 নম্বর পর্যন্ত চলাচল করবে হচ্ছে বনগাঁ, হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ সহ যে বারাসাত দিকে যাওয়ার জন্য যারা যাত্রীরা রয়েছেন সেটিকে ব্যবহার করতে পারবেন। এছাড়া 5 থেকে 8 নম্বর প্ল্যাটফর্মের মধ্যে ডানকুনি, বারুইপাড়া এর যে ট্রেনগুলি রয়েছে সেগুলি চলাচল করবে। 11 থেকে 15 নম্বরের মধ্যে চলাচল করবে মেল এক্সপ্রেস, আর 16 থেকে যেমন বাকি শিয়ালদা দক্ষিণ শাখার ট্রেন চলাচল করতো তাই করবে। শিয়ালদা ডিভিশনের আধিকারিকরা জানাচ্ছেন প্রত্যেকদিন যেভাবে যাত্রী সংখ্যার চাপ বাড়ছে তাতে তারা যদি আগে থেকে জেনে যান যে কোন প্ল্যাটফর্মগুলির মধ্যে থেকে তাদের গন্তব্যের জন্য ট্রেন ছাড়বে, তাহলে ভিড় নিয়ন্ত্রণ করাটাই অনেকটা সুবিধা হবে।
ये इसलिए ज़रूरी है, सियालदह डिवीज़न एक सबर्बन डिवीज़न है। यहाँ पर करीब हम 890 से तकरीबन सबर्बन गाड़ियाँ चलाते हैं और मेल एक्सप्रेस चलती है। और जो मूवमेंट होता है कम्यूटर्स का या डेली पैसेंजर का, वो करीब जो फुटफॉल है सियालदह का वो है 40 लाख। 40 लाख अगर फुटफॉल को हम कैटर करने के लिए हमें बेहतर तरीके से ऑपरेशन पे ध्यान देना पड़ेगा और किस तरीके से हम उस क्राउड को मैनेज कर पाएँ, इसके लिए ऑपरेशन के पॉइंट ऑफ व्यू से ये करना जरूरी है।
অ্যাকচুয়ালি এতে প্রচণ্ড সুবিধা হবে, কারণ যখন আমরা ওদিক থেকে আসি মেন এন্ট্রান্স থেকে, তখন আমাদের বোর্ডের সামনে দাঁড়াতে হয় যে কোন দিকে দেবে, এবং প্রচণ্ড ভিড় থাকে শিয়ালদা স্টেশনে, তো যাওয়া আসাতে প্রচণ্ড প্রবলেম হয়। যদি আমাদের একদম ইয়ে ঠিক হয়ে যায় যে আমাদের মেন লাইনের গাড়ি যেগুলো কৃষ্ণনগর বা গেদে শান্তিপুর দিকে যায়, ওরা যদি 1 থেকে 5-এর মধ্যে ছাড়ে, তাহলে ওই প্যাসেঞ্জাররা আমরা একদিকে চলে আসতে পারবো। তাতে ভিড় যেমন বাইফার্কেট হবে, তেমন তাড়াতাড়ি হবে, সুবিধা হবে।
কিছুদিন আগেই আমরা দেখেছিলাম যে মুম্বাইয়ের মতো একটি জায়গাতে বা দিল্লিতেও স্ট্যাম্পেডের ঘটনা ঘটেছিল। শিয়ালদার ক্ষেত্রে সেই বিশেষ ধরনের ঘটনা যাতে না ঘটে, অপ্রীতিকর পরিস্থিতি যাতে তৈরি না হয়, সেটিকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে এবং সেই কারণেই শিয়ালদার মতোই ব্যস্ত ডিভিশনে এবার প্ল্যাটফর্ম এবং কোন সেকশনে ট্রেন যাবে তা নির্দিষ্ট করে দেওয়া হলো। ক্যামেরা কুণাল চৌধুরীর সাথে আবির ঘোষাল, News 18 Bangla, শিয়ালদহ।